আমি কাকে আমার কলিজার মধ্যে গেঁথে রেখেছি, কার পেছনে আমি সময়টাকে নষ্ট করতেছি? আমার রবকে যদি ঠিক ততটুকু মোহাব্বত করতে পারতাম বান্দা, তোমার দুনিয়ার জীবনটা যেমন সফল হয়ে যেত, আখিরাতের লাইনেও বান্দা তুমি বড় সফল হয়ে যাইতা। কিন্তু আল্লাহর মোহাব্বত ঠিক ততটুকু আমরা আমাদের দিলের মধ্যে রাখতে পারি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, রে গোলাম, সৃষ্টির শ্রেষ্ঠত্ব তোমাদেরকে আমি দান করেছি। এই শ্রেষ্ঠত্ব পাওয়ার পর বান্দা তুমি কতটুকু নিজের মধ্যে শ্রেষ্ঠত্ব রেখেছো? ওরে আল্লাহর গোলাম, আজ তাকায় দেখো মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ কিছুই নাই। মানুষের অন্তরের মধ্যে শুধু নেফাকি ভরপুর হয়ে গেছে। মানুষের অন্তরের মধ্যে শুধু হিংসা আর হিংসার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বান্দা, তুমি একবার চিন্তা করলা না আমার রব আমাকে কত ভালোবাসে, সেই রবকে আমি ছেড়ে দিয়ে কার পিছনে আমার মূল্যবান সময়টাকে নষ্ট করতেছি? আমার কে আপন? দুনিয়ার জমিনের মধ্যে তাকাইলে তো আপন বলতে কাউকে দেখা যায় না। বান্দা, তুমি কাকে বেশি আপন ভাবতেছো? মনে করতেছো তোমার বাবা তোমার সবচাইতে বড় আপনজন, কারণ তোমাকে সে জন্ম দিয়েছে, তোমাকে লালন পালন করে বড় করেছে। অথচ তাকায় দেখো জমিনের মধ্যে এমন কোন ঘটনা নাই, এমন কোন ইতিহাসের মধ্যে পাওয়া যায় না, স্বার্থের টানে পড়লে মা বাবা পর্যন্ত সন্তানকে ভুলে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রে গোলাম, একটা নেক আমলের জন্য যখন তুমি তোমার মা বাবার কাছে যাইবা, সে তোমাকে বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। সেটা আখিরাতের দিকে তাকানোর প্রয়োজন নাই, এখন জমিনের মধ্যে উপস্থিত তাকায় দেখো, মা বাবার কাছে সন্তান বড় প্রিয় বস্তু, মা বাবার কলিজার টুকরা সন্তান। অথচ জমিনের মধ্যে অনেক মা বাবার জন্ম দেওয়ার পর সন্তানের কথা বলে যায়, সন্তানকে লালন পালন করতে হয়, সেই দায়িত্ববোধটুকু পর্যন্ত মা বাবার থাকে না। ওরে আল্লাহর গোলাম, কত বাবাদের ইতিহাস ঘাটলে দেখা যায় সন্তান কি হালতে বড় হইতেছে, কোথায় সে লালন পালন হইতেছে, কোনো খোঁজ খবর নেয় না। সন্তান কি মানুষের মতো মানুষ হইতেছে, নাকি সে নষ্ট হয়ে যাইতেছে, নাকি সে আরাম আয়েশের মধ্যে দিন কাটাইতেছে, না কষ্টের মধ্যে জীবন কাটাইতেছে, মা বাবা কোনো খোঁজ খবর নেয় না। ওরে আল্লাহর গোলাম, জমিনের মধ্যে এমনও থাকা দেখো যে তোমার সবচাইতে বড় আপন তোমার বাবা, কিন্তু বাবা আপন না। স্বার্থের টানে তোমাকে কাছে ডাকবে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে এমন ভাবে আঘাত দিয়ে দূরে সরিয়ে দেয় যে সন্তান তার কাছে কোনো প্রয়োজনই নাই, সন্তানের কোনো মূল্য তার কাছে নাই। তুমি তোমার বাবার পরে তখন তুমি তোমার ফ্যামিলির মধ্যে সবার পরীক্ষা নাও, তাকা দেখো, বাবার পরে মা তোমাকে অনেক মোহাব্বত করে, অনেক আদর যত্ন করে লালন পালন করে বড় করে, কারণ মা তো মাই, মা তো সন্তানকে দূরে সরিয়ে রাখতে পারে না। মা কত কষ্ট করে সন্তানটাকে বড় করেছে। এরপর সন্তান যখন যে লাইনেরই হোক না কেন, সন্তান যখন বড় হয়ে যায়, যে সন্তানের ভিতরে আল্লাহর কোরআনের এলেম আছে, যে সন্তানের ভিতর নবীর আদর্শ আছে, ওই সন্তান কখনো তার মাকে কষ্ট দিতে পারে না। কিন্তু পাশেরই তার ভাই বোনদের দিকে তাকায় দেখো, তারা ঠিকমতো তার মা বাবার খোঁজ খবর নেয় না। ওরে আল্লাহর গোলাম, দুনিয়াটা বড় স্বার্থের মধ্যে ঢুকে গিয়েছে। কাকে তুমি বিশ্বাস করবা বলে ভাই, তাকায় দেখো, তুমি একবার যদি তার দিকে যাও, একবার গিয়ে বলতেছো ভাই আমার এই সমস্যার মধ্যে আমি পড়েছি, তোমাকে হয়তো বা একবার দেখবে, দুবার দেখবে, তৃতীয়বার আর দেখবে না। বলবে তোকে আমি কতবার দেখবো, কত বুঝাই, কিন্তু আসলে সে নিজেও বুঝে না যে সে কি বুঝে না, এটাই সে বুঝে না।
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর মুহাব্বত যার অন্তরে নাই, নবীর আদর্শ যার অন্তরে নাই, সে কখনো তার আত্মীয় তার রক্তের বন্ধনটাকে সে তখন বুঝতে পারে না। সে তখন ভাবে যে আমার পরিবার নিয়ে আমাকে বাঁচতে হবে, অতএব ভাই সে তার চিন্তা করুক, বোন সে তার চিন্তা করুক, আমি আমার সন্তান স্ত্রী নিয়ে আমি যেভাবে পারি আমি তাদেরকে নিয়ে চলি, আর তারা মন লয় তারা অনর্থক ধ্বংস হয়ে যাক, মন চায় তারা একবারে বিনষ্ট হয়ে যাক, মন চায় তারা যেভাবে মন চায় সেভাবে জিন্দিগি চালাক, সেদিকে তার কোনো খেয়াল থাকে না, সেদিকে তার কোনো খেয়াল নাই। কারণ হলো স্বার্থ। ওই দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ ওই স্বার্থটাকে যারা এমন ভাবে আপন করে নেয়, দুনিয়া তাদেরকে গ্রাস করে নেয়। ও বান্দা, এতে তোমার দুনিয়াও যেমন ধ্বংস, তোমার আখিরাতও ধ্বংস হয়ে যাবে, তোমার উভয় জাহান তোমার ধ্বংস হয়ে যাবে। ওরে আল্লাহর গোলাম, এটা ভাবতেছো যে দুনিয়াতে চলতে গেলে আমি আমার মন গড়া মতো চলবো, আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে যেভাবে পারি সেভাবে চলবো, আর আমার আত্মীয় স্বজন তারা মন চায় তারা একেবারে হারিয়ে যাক, তাদের কোনো খোঁজখবর নেওয়ার দরকার নাই। এমন যাদের চিন্তা ভাবনা আছে, ভালো করে শুনে নেও, তোমাদের দুনিয়ার জমিনটাও যেমন তোমাদের ধ্বংস, যে কিভাবে দুনিয়ার জমিনটাতে আমি ধ্বংস, আমি তো খুব ভালোই চলতেছি, খুব ভাবেই আমি তো আরাম আয়েশে জিন্দিগি কাটাইতেছি, খাবার খাইতেছি। হ্যাঁ, তোমাকে আল্লাহ যতটুকু নির্ধারণ করে দিয়েছে ততটুকু তুমি পাইতেছো। এরপরও বান্দা তুমি এটা চিন্তা করলা না যে তুমি মাঝে মধ্যে কি মুসিবতের মধ্যে পড়ে যাও। মাঝে মধ্যে তুমি এমন মুসিবতের মধ্যে পড়ে যাও যে তোমার মুসিবতটা আসলে তুমি শুধু তখন হাই হাই আর আল্লাহ তাআলাকে ডাকতে থাকো, কিন্তু তুমি এটা চিন্তা করো না মুসিবত কেন আসছে, কি জন্য আসছে, কিভাবে যাবে। আমি তো নিজেই সে মুসিবতের মূল, একবারও সেটা তুমি চিন্তা করো না রে গোলাম। অতএব সেই মুসিবতটা তোমাকে আস্তে আস্তে গ্রাস করতে করতে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। কারণ তোমার তো সেই চিন্তা নাই, কারণ তুমি সেটা বুঝবাও কিভাবে? তোমার ভিতরে তো কুরআন ও হাদিসের কোনো ইলম নাই, তোমার ভিতরে তো আল্লাহর মুহাব্বত নাই, তোমার ভিতরে তো আখিরাতের মুহাব্বত নাই, আখিরাতের কোনো চিন্তা নাই, তোমার অন্তরের মধ্যে তো নবীজির হাদিসের কোনো অংশ নাই, নবীর আদর্শ তোমার অন্তরের মধ্যে নাই।
অতএব তুমি সেটা বুঝবা কিভাবে? বান্দা আস্তে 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 তুমি যখন ধ্বংস হয়ে যাও তখন শুধু নাফসি নাফসি করো, আর তখন শুধু আফসোস করতে থাকো যে এটা কিভাবে হলো, কিভাবে হলো। অথচ তুমি একবারও চিন্তা করলা না আমার মা কিভাবে জিন্দেগি কাটাইতেছে, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন তারা কিভাবে জিন্দেগি কাটাইতেছে, তাদের খোঁজখবর আমি ঠিক মতো নিতেছে কিনা, আমি তাদের ভালোভাবে তাদের খেয়াল রাখতেছি কিনা, এটার দিকে বান্দা তুমি খেয়াল করো না। অথচ তুমি তোমার স্ত্রী সন্তানের কথায় তুমি তোমার মন গড়া জিন্দেগি চালাইতেছো, মনে করতেছো এটাই তোমার বুঝি একমাত্র সম্বল। কিন্তু বান্দা তুমি এর দিকে যাইয়া তুমি তোমার আখিরাত ধ্বংস করে দিতেছো, তোমার চিন্তা নাই। ওরে আল্লাহর গোলাম, এখনো সময় আছে বান্দা, তুমি সঠিক রাস্তায় চলো, আল্লাহর মুহাব্বত অন্তরে ঢুকাও, নবীর আদর্শের মধ্যে যখন তুমি ঢুকে যাইবা ওরে গোলাম, তখন তুমি ঠিক বুঝতে পারবা যে তোমার দুনিয়ার জিন্দেগিটা তোমার মা বাবাও যেমন প্রয়োজন, ঠিক তেমনি ভাবে তোমার স্ত্রী সন্তানও প্রয়োজন। স্ত্রী সন্তান যেমন তোমার প্রয়োজন, তোমার মা বাবা ভাই বোন ঠিক ততটুকুই প্রয়োজন। তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি মনে করতেছো আরামে থাকতেছো, অথচ না না, তুমি ভাবতেছো তাদের পিছনে খরচ করলে আমার সব কিছু কমে যাবে। ওরে আল্লাহর গোলাম, তোমাকে যে যতটুকু দিতেছে তিনি একমাত্র আল্লাহ। আর তুমি যদি তাদের পিছনে সেই থেকে তুমি খরচ করো, অথচ বান্দা তুমি তার পিছনে তো খরচ করো না, না করে মনে করতেছো এটা তোমার বুঝি জমা থাকতেছে। বান্দা তোমার টাকা পয়সা তো কোনো না কোনোভাবে নষ্ট হবে, কোনো না কোনোভাবে সেটা খরচ হয়ে যাবে, কিন্তু সঠিক স্থানে তুমি খরচ না করার কারণে তুমি পরকাল জিন্দেগি শুধু পস্তাতেই থাকবা, তখন আর তোমার আফসোসের কোনো শেষ হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমার জিন্দেগিটাকে তুমি সুন্দর করতে চাইলে তোমার আত্মীয় স্বজনের সাথে তুমি সম্পর্ক কখনোই ছিন্ন করো না, কারণ এটাই তোমার মূল সম্পদ, এটা তোমার মূল থিওরি, তুমি তোমার এটাই বড় আদর্শ। অথচ বান্দা তাকায় দেখো, তুমি নিজের দিকে তুমি নিজে একবার চিন্তা করো, ঠিক ততটুকু কতটুকু তুমি সেই দিকে কাজ করতেছো। একবার নিজেকে প্রশ্ন করে দেখো, নিজেকে একবার তুমি প্রশ্ন করো, গভীরভাবে চিন্তা করো। তুমি ভাবতেছো তোমার চাইতে বড় জ্ঞানী আর কেউ নাই, অথচ আমি বলতেছি যারা এরকম ভাবে মা বাবার অবহেলা করে, ভাই বোনদের অবহেলা করে, ওই সন্তান কখনো নিজে জ্ঞানী হতে পারে না, জ্ঞানী হতে পারে না। অচিরেই সে দুনিয়ার জমিনের মধ্যে যেভাবে ধ্বংস হয়ে যাবে, আখিরাতের লাইনেও বান্দা ধ্বংস হয়ে যাবে। অতএব এখন এই সময় ফিরে আসো, আল্লাহর ডাকে সাড়া দাও, নামাজ পড়ো বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো, রমজান মাসে বান্দা রোজা রাখো, আল্লাহর হুকুমগুলা পালন করো, নবীর আদর্শ অনুযায়ী তোমার জীবনটাকে তুমি পরিচালনা করো। ওরে আল্লাহর গোলাম, তখন ঠিক তুমি বুঝতে পারবা যে তুমি কত কোন লাইনে ছিলে আর কোন লাইনে এখন আছো। বান্দা তোমার তখন আস্তে আস্তে বুঝে আসবে তুমি কি জান্নাতি লাইনে চলতেছো নাকি তুমি জাহান্নামের পথে চলতেছো। বান্দা তোমার তখনই বুঝে আসবে, এর আগে তুমি কোনোভাবেই বুঝতে পারবে না। নিজেকে তুমি যতই জ্ঞানী মনে করো, বালিশের সাথে মাথাটা লাগায় একবার চিন্তা করো, আল্লাহ তাআলা যে কি সুন্দরভাবে আত্মীয় স্বজনের ব্যাপারে খোঁজখবর নেওয়ার কথা বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, বান্দা তুমি তোমার ভাইয়ের প্রতি সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দিও না, কারণ তোমার নেক আমলগুলা কাটা যাবে, কাটা যাবে। আর যদি তুমি মুহাব্বতের সাথে তার সাথে সম্পর্কটাকে জুড়িয়ে নাও, আল্লাহর রসুল বলেন তোমার সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার কারণে তোমার আলাদাভাবে তোমার নেক আমল তোমার আমল নামায় লেখা হইতেছে এবং তোমার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অথচ বান্দা তুমি একবার এগুলার দিকে চিন্তা করো না, মনে করতেছো আমি তো আমার পরিবার নিয়ে খুব ভালোই আছি, তাদের খোঁজ খবর নেয়ার আর কি দরকার। বান্দা আফসোসের সময় যখন শুরু হয়ে যাবে তখন আর কান্না করলেও সেই আফসোস আর কখনো শেষ হবে না।